হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি এই সকাল থেকেই শুরু করছি, একদম ঘুম থেকে উঠেই বাইরে আসার আগে ভিডিওটা আর কি অন করলাম। তো দেখো চারিদিকে বেশ মেঘমেঘ মতো, মানে একদম শান্ত মতো হয়ে আছে। হাওয়াটাও অবশ্য কিছু নেই, এমনি মেঘ হয়ে আছে। আর এদিকে দেখো ভাই স্নান করে চলে এসেছে, ও আবার কাজে যাবে। অবশ্য আমিও কাজে যাব, কিন্তু আমার একটু দেরি হয়ে গেল উঠতে। আর মা এদিকে ভাইয়ের আর কি ভাত গুছিয়ে দিচ্ছে আর চা করছে আর কি। মা রান্না বান্না কমপ্লিট। তো আমি মাকে আবার জিজ্ঞেস করছি তুমি কী রান্না করেছো আজকে? তো মা বলছে দাঁড়া দেখাই। তো এই যে ডাল আর ডিম ভেজেছে। তাই আমি বলছি তুমি ডাল, মানে ডাল বলতে ভাই ডাল নিয়ে যাবে আর ছোটো ভাইয়ের জন্য একটা ডিম ভাজা করেছে। তাই আমি বলছি আমাদের জন্য করলে না, অ্যাকচুয়ালি আমি তো সকালে খাই না, সেই দুপুরেই খাওয়া হয় বলতে গেলে, যখন বাড়ি থাকি তখন। মা বলছে কি এখন ছোটো ভাইয়ের জন্য দিয়েছি, পরে আর কি তোর ছেলে বড় ভাই সবাইকে দেবো আর কি। তো এদিকে এখন আমি দেখো ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ করবো তাই। আর এই বাড়ির দিকে চলে আসলাম একটু বড় ভাইকে ডাকতে। ও উঠেছে অনেক সকালে, উঠে আর কি তোমার এই যে কালকে কাজ করে গেল না, তো এইখানে সকালে আর কি মিস্ত্রিরা জল দিতে বলেছিল, তো ওই জন্য উঠেই আর কি জল দিচ্ছে। আর পাইপ দিয়ে জল দিলে কী হয় জানো, তোমার চারিদিকে জলগুলো ছিটকিয়ে যায়, জল না থাকে না। ওই জন্য আর কি জল ভরে নিয়ে একেবারে ওই টিনের মধ্যে করে দেখছি জল ভরে নিয়েছে, তো নিয়ে আর কি একটা কৌটোয় করে জল নিয়ে দিচ্ছে। তো আমি বললাম টিনটা না নিয়ে এসে বালতি আনলে ভালো ছিল আর কি। তো বলো এটা ছিল বলে এখানে এখান ওই জন্য আর কি জল দিচ্ছে। তো যাই হোক ওই জন্য ওকে আমি ডেকে মানে ডাকতে আসলাম আর কি। তো ওর হয়ে এসছে, এই দিকটা একটুখানি দিয়ে দিলে, একবারের জায়গায় চারবার দিয়েছে বলতে গেলে। তো এখানটা দিয়ে দিলেই বললো তুই যা, আমি বাড়ি যাচ্ছি আর কি। তো যাই হোক আমি আবার বাড়ি চলে আসলাম ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে। তো এই যে এসে আমি চা খাচ্ছি, একদম মানে বাচ্চাদের মতো আর কি, যেমন সবাই চামচ নিয়ে চায়ের মধ্যে যে মুড়ি ভিজিয়ে খায়, তো সেরকমটা করেই। সকালে অবশ্য মুড়ি খাওয়া ভালো। তো আমি মাকে বললাম যে একটা চামচ দাও তো দেখি আমি একটু খাই ওরকম করে। তা বলছে তুই কি আবার বাচ্চা হয়ে গেলি নাকি? আচ্ছা সেরকম কিছু না, এমনি মুড়ি ভিজিয়ে খাবো আর কি। আর এদিকে ছোটো ভাই টোস্টের প্যাকেট নিয়েই বসে পড়েছে খাওয়া, চা খাচ্ছে আর কি। তো আমি বললাম কী রে তুই কি সবগুলো খাবি? তা বলছে না না তোরাও খাবি, আমি জাস্ট তোর থেকে নিচ্ছি আর কি। তো ওর সঙ্গে আবার ইয়ার্কি আড্ডা মেরে আমি আবার চা খাওয়ায় মন দিলাম। তো মুড়িটা বেশ চা দিয়ে ভিজিয়ে খাচ্ছি, বেশ ভালোই লাগছে। অবশ্য সকালে খালি পেটে মুড়ি খেলে ভালোই লাগে এমনি। তো এদিকে দেখো এখন আমি চলে এসেছি, রেডি হয়ে নিলাম আর কি। একটু দেরিই করছিলাম আজকে, ইচ্ছা করছিল না যেতে, তো ভাবলাম যে না আলিশি করলে হবে না, কাজে যেতে হবে। তো এই যে এখন আমি চুল বাঁধছি। তো চুল বাঁধতে গেলে প্রত্যেক দিনই আমার আর কি একবারের জায়গায় চারবার চুল খুলে আর কি চুল বাঁধি আমি। তো মন মন ভাবছি কি একটা কাজ করি, চুলটা বিনুনি করে যাই। তো বিনুনি করতে গিয়ে চুল দেখি জট লেগে গেছে, পুরো ছাড়াতেই পারছি না। তো এখন খুবই রাগ হচ্ছে, এমনি দেরি হয়ে যায় তাড়াতাড়ি করতে গিয়ে, আর চুল দেখছি জট লাগাতে গিয়ে মানে খুলতে গেলে আরও সময় লেগে যাবে, ওই জন্য চুলটাকে খোপা করে নিয়ে হাঁটলাম আর কি। কারণ কি বলো তো, আসলে যখনই দেখছি তাড়াহুড়ো করি কি এমনি সময় আমি চুল যতবারই আঁচড়াই না কেন চুল প্রচুর পরিমাণে জট পড়ে, এখন ওটা ছাড়াতে গেলে অনেক সময় লেগে যায়। তো যাই হোক দেখো এই যে আমি বেরিয়ে পড়েছি, তো এখন যাই দেখি এবারে কাজের দিকে চলো।
তো এদিকে দেখো দূর থেকে দেখলাম এখানে না ধান কাটছে, মানে কি বলতো গরমের ধান এগুলো আর কি। তো দুটো বাচ্চা আর একটা আর কি দাদু হবে ওরকম। তো বেশ ভালো লাগছে দেখতে, কিন্তু ধানগুলো সব পড়ে গেছে মাটিতে।
তিন ছয় আট
তো এদিকে কাজে এসেছে অনেকক্ষণ হয়ে গেছে, এখন অলরেডি নটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন একটু টিফিন খাচ্ছি বলতে একটু কেক খাচ্ছি। পেয়েছিস পেয়েছিস?
এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ
সামনে যা, আমি তুলিনি তারপরে। এটা খা,
সংসার কত ছোট।
হুম খা, একটা খাবি কেক? এটা নে, নে নে একটা কেক। বলে একটা কেক এ গালে এমনি ভরে যায় নাকি? হ্যাঁ বলে এই যে ওইটু পিস এমনি গালে চলে যায় এক গালে।
হুম হুম রবিবার কি কবে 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 ছিল?
রবিবার কত তারিখ ছিল?
হুম
আজকে কত তারিখ? আচ্ছা পনেরো। তোর সময় মনে হচ্ছে এগারো তারিখ ছিল হয়তো,
হুম
এগারো তারিখ ছিল দেখ। বল টিফিনটা খেয়ে কাজ করি দেখি, চারিদিকে ছড়ানো সব।
এক দুই তিন।
কাকু আসলাম। তো আমরা যে বেরিয়ে পড়েছি, এই আমাদের ছাতার তলায় নিয়ে তা।
নেবো তো আই তো।
হ্যাঁ কাকু
কি বলছে?
বেরিয়ে শুরু হয়ে গেল।
দেরি শুরু হয়ে গেল।
হ্যাঁ আমার কি জানি অনেকক্ষণ টাচ করার পরে আর কি হচ্ছে।
কেন ফোন খারাপ হয়ে গেছে? আমি শুনলাম মন খারাপ।
আর দেরি, ফোন খারাপ আর কি শোনে। তো এদিকে এখন কটা বাজে?
ফোন খারাপ কি?
পৌনে একটা বাজে রাখলাম না আমরা, তো পৌনে একটা বাজে।
এ দশ মিনিট বাকি আর।
আর সেই আগের মতো রোদ্দুর আর আগের মতো গরম আবার শুরু হয়েছে।
হুম
কদিন নামে মাত্র একটু বৃষ্টি হলো, নামে মাত্র না, বৃষ্টিগুলো ভালো হয়েছে বেশ।
ভালোই বৃষ্টি হয়েছে, এক সপ্তাহ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, এখন আবার যা
হ্যাঁ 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 সেই এক সপ্তাহ ঠান্ডা আর কী লাভ হলো, সেই রোদ্দুর সেই গরম।
তা গরম কমে না কি এক্ষুনি পাগল? এখনো সেই কি সব জামাই ষষ্ঠী যায়নি, জ্যৈষ্ঠ মাস, এটা কি জ্যৈষ্ঠ মাস তো বাংলায়?
হ্যাঁ জ্যৈষ্ঠ মাসে। হুম
তাহলে
রোদ্দুরটা দেখ একটুখানি, আমার এই রোদ্দুর দেখলে বিশাল ভয় লাগে,
আমারও তাই, একদম সহ্য করতে পারিনি, একদম সহ্য করতে পারিনি আমি।
মনে হয় বাড়ি যাবো কী করে, বাড়ি যাবো কী করে। এই ছাওয়া ছাওয়া জায়গাতে এত রোদ্দুর, তাহলে ফাঁকা রাস্তায় কেমন রোদ্দুর হয় ভাব।
ফাঁকা রাস্তায় টানা রোদ্দুরে একদম।
তো এইদিকে দেখো আমি বাড়ি চলে এসেছি। আসার সময় একটা ফ্রুটি কিনে নিয়ে এসেছি, মানে ইচ্ছা হচ্ছিলো খেতে, তো ভাবলাম নিয়ে যাই, বিকালের দিকটা খাবো দুপুরে খাওয়া দাওয়ার পরে। আর এইখানে দেখো মানু না ওই টালিগুলো নিয়ে পেপারে চাপা দিচ্ছে, কারণ ওই ঠাম্মি না ওখান থেকে উঠে আবার স্নান করার জন্য চিল্লাবে বসে বসে আর কি। তো আর ঠাম্মির গায়ে বলতে গেলে কিছুই নেই, আর ওই জন্য চারিদিকে পেপার দেওয়া। আর এইখানটায় দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে টানানো, এইখানে আর কি ঠাম্মি ধরে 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 এইখানটায় আসে।
কারণ গায়ে যখন নোংরা টোংরা ভর্তি থাকে তখন তো আর মানে ধরতে গেলে অসুবিধা হয়ে যায়, ওই জন্য আর কি। তো যাই হোক, এই দিকটা আবার চলে আসলাম। আর এসে দেখি মা রান্না বসাবে, তাই আমাকে বললো একটু কড়াইটা দিতে আর কি। তো এই যে কড়াইটা দিয়ে দিলাম। আর এদিকে মা দেখছে এখনও রান্না সবে ভাত হলো, তা আমি কখন কী করবো, কত বেলা হয়ে গেছে। আর ওইদিকে একটা বড় মা এসে বসে আছে, তোমার আর কি ফ্যান নিতে এসছে, আমাদের বাড়ি থেকে ফ্যান নেয়। এইদিকে দেখো কতগুলো পাঙাশ মাছ, অনেকটাই মাছ নিয়ে এসছে ওই তোমার হলো মিস্ত্রিদের জন্য, ওরা আসবে বলে কিন্তু আসেনি। তো যাই হোক, এ দেখো এখন মানু আমাকে জল খেতে দেবে তাই বললো আর কি। তো এদিকে স্নান হয়ে গেল, বাড়ি এসে এক মুহূর্ত দেরি করিনি, ঝটপট আর কি জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, দিয়ে তোমার স্নান করে নিয়েছি। আর মানুকে একেবারে স্নান মানে আমি করাইনি, বাবা করে করিয়েছে আর কি। আর এইদিকে দেখো মানু এখন কী করছে, সেই দুটো চেয়ার দিয়ে ও এখন ঘর বানিয়েছে, তাও কী করেছে না আমার অন্নাগুলো নিয়ে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই। তো এদিকে দেখো মানু এখন এই যে ঘর বানিয়েছে তোমার দুটো চেয়ার দিয়ে আর আমার অন্নাগুলো দিয়ে আর কি ঘর বানিয়েছে। তো তোমার আর এখনও বলছে আর একটা অন্না নাকি লাগবে। তো মানু অবশ্য এখন কোথাও যায় না, ওই ও বাড়িতে বসেই আর কি খেলা করে, দেখতেই।
এটা ডিজাইন।
ও আচ্ছা, ওটা ডিজাইন। আর নিচে অবশ্য চ্যাটা পাতা, মা অবশ্য মাটিতে না, ও বেশ কি সুন্দর দেখো একটা ঘর করেছে। বাহ, আগে ওই বাড়ি খেলতে?
আগে খেলতাম ওই বাড়ি,
ও আচ্ছা আচ্ছা, তা কোন বাড়ি?
ওই হাসনাবাদের বাড়ি না, এই ওই বাড়ি।
ওই বাড়ি মানে ওই নতুন বাড়ি, তাই তো? তো এদিকে মা রান্না হয়েও তো হচ্ছে না, বেগুন আলু আলু দিয়ে আর কি তোমার পাঙাশ মাছ রান্না করবে। ওইদিকে মশলা কষানো হচ্ছে। আমি তো বাড়ি এসেই দেখলাম তখন মাছ অলরেডি তোমার ছিল, তখন আর কি মাছ ভাজা হয়নি, কাঁচা মাছ। তো এইদিকে এই যে মা রান্না হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এই তার রান্না একদম পুরো গরম গরম, তিনটে বাজতে যায়। এদিকে ভাই আবার খেয়ে কাজে যাবে, তো ভাই এইমাত্র আসলো। তো যাই হোক সবাই এই যে ভাত আমরা এখানে নিয়ে বসেছি, ওই দিকটা আর বসিনি, এইখানটায় বসেছি, বাবা এইখানটায় বসেছে। আর এদিকে এই যে একটু মাংস তরকারি দিয়ে গেল আমার কাকিমারা আর কি, মেজো কাকিমারা। তো যাই হোক দাও দেখি, অল্প করে দাও মানু এখানে, মানু এখানে। ওই দেখো ওর কাজ দেখো, ও পাখা ছেড়েছে, আবার রাস কি, বাপ রে বাপ, বলতে দাঁড়াও। তো এদিকে দেখো খাওয়া দাওয়া করে নিয়ে একটুখানি বসে নিলাম প্রায় দশ কুড়ি মিনিট মতো। তারপর ভাবলাম যে না কাজ কোনো করে নিই, শুতে যাচ্ছিলাম, তারপর ভাবলাম ঘুমালে না পৌনে চারটে প্রায় বাজতে যায়, এখন ঘুমাতে গেলে এরপরে আর উঠতে পারবো না। তো যাই হোক বিকালের কাজগুলো সব বাদ বাকি টোটালি মানে সব করে নেব। আর এদিকে মানু দেখো এখন সাইকেল বার করছে, ও তোমার আর কি সাইকেল চালাবে তাই। তা আমি ওকে বললাম আমি বার করছি তুমি রাখো, ও আমার কথা শুনলে হয়, বলছে আমি বড় হয়ে গেছি না আমি বার করব। তো যাই হোক উনি এখন বার করছে। আর এইদিকে দেখো এক গামলি প্রায় বাসন, আরও তো বাইরে খানিকটা আছে, তো সেগুলো মাজা ঘষা করবো। আর তার মধ্যে একটু গোবর দেবো, এইখানটা যেহেতু এটাও জায়গা, আর তোমার একটু ঝাড় ঝুড় দিয়ে দেবো, মানে বিকালের মোট কথা যা যা কাজ আছে সবগুলো করে নেবো আর কি। আর মা একটু খেয়ে ঘুমাচ্ছে, কারণ মা প্রত্যেক দিন যেহেতু ভোরে ওঠে তো এবার দেখা যাচ্ছে একটুখানি আর কি বিকালে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিলে একটু সুবিধা হয় আর কি। এবার দেখা যাচ্ছে আমরা সকালে উঠি, যখন আমি আমার বাড়ি থাকি তখনকার ব্যাপার আলাদা, তখন আমার করতেই হয়, কিছু করার থাকে না। আর এটা দেখা যাচ্ছে সকাল থেকে মা করছে আর পরেরগুলো আমি করি, সবাই মিলে যদি হাতে হাতে যদি কাজ করি তাহলে না তাড়াতাড়ি হয় আর সবার কষ্টটা একটু কম হয় আর কি। তো যাই হোক, আমার ধরো এই কাজগুলো হওয়ার পরে সারা সন্ধে বলো রাত বলো মানে বসেই থাকতে হয় বলতে গেলে চলে। এবার কোনো কিছু রান্নাবান্না করলে ব্যাস সেইটুকু, এছাড়া কিছুই না। আর এদিকে তোমার আমার একটু ভাবছিলাম যে যদি ঘুম না পাই তো এডিট করবো, এইসব ভাবছিলাম আর কি। তো দেখা যাক, কাজ টাজ করার পরে এমনিই তখন আর অতটাই ঘুম পাবে না, প্রায় সন্ধ্যা হয়ে যাবে, পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে যাবে। তো তার থেকে আমি আর কি তোমার পরে গিয়ে তখন এডিট করে নিতে পারবো আর কি। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে এইদিকে আমি গোবর দেওয়ার জন্য এই যে গোবর জল নিয়ে এসেছি। তো এবার একটা কথা হলো, আমার না গোবর দিতে গেলে ভীষণ কষ্ট হয় আর কি, মানে যেহেতু আগের থেকে মোটা হয়ে গেছি, আর বিশেষ করে আগে আমি তো ওই মাটির ঘরে পুরো সুন্দর করে গোবর দিতাম, দেখতে না বেশ ভালো লাগতো, সময় করে নিতাম। আর বিশেষ করে এখন বসতে গেলেই অসুবিধা হয় যেন মনে হয়, মানে পেটে পেট যেহেতু মোটা হয়ে গেছে তো ওই জন্য লাগে আর কি। তো যাই হোক, তোমার এদিকে এখন দেখো আমি যে বাসনগুলো মাজতে বসেছি, মানুকে বললাম তুমি এক্ষুনি যেও না, একটুখানি মোটর ছেড়ে দিয়ে আমি বাসনগুলো ধুয়ে নিই, তারপরে তুমি যেও আর কি। তা বললো আচ্ছা ঠিক আছে, তাই যাবো আর কি। তো চলো বাসনগুলো আমি মেজে নিই। তো এদিকে দেখো আমি এখন বাগানে বসে বসে ভিডিওটা এডিট করছি। তো মানু আমার জন্য আইসক্রিম নিয়ে এসছে।
দাদু।
ও দাদু দিয়েছে?
দাদু নেছে, তারপর আমার দেশে, তোমার দেশে।
তো তুমি আইসক্রিম খাচ্ছ কেন?
কেন? কেন?
ঠান্ডা লেগে যাবে না? এই না, এটা বড় মার দিয়ে এসো, ধরো আমি খাবো না, ধরো তুই বড় মার দাও, যাও এটা বড় মার দিয়ে এসো, আমি আর বরফ খাবো না এখন। যাচ্ছে, আগে তাড়াতাড়ি যাও, আইসক্রিমটা তো গলে যাচ্ছে, যাও। হ্যাঁ আইসক্রিম দিচ্ছে, দিয়ে এসো, যাও, দাও দাও।
দিয়েছে।
ধরো
তো এদিকে আমি তো বাগানে বসে এডিট করছি। বাবা
তোষো হেভি আইসক্রিমটা।
সন্ধ্যা থেকে যা আওয়াজ হয়, তো ভাবলাম এখন কাজকর্মের পরে তো একটু এইখানে বাগান দিকটা বসে বসে আর কি এডিট করছি। তো এই যে দেখতে পেলে বাবা আইসক্রিম পাঠিয়েছে, আসলে মনে করে ঠাম্মা ঘুমাচ্ছিলো, বাবা দেখে গেছে ঠাম্মি ঘুমাচ্ছিলো আর কি, ওই বাবা বাড়ি আসছে, তো ওই জন্য আর কি ঠাম্মির জন্য নিয়ে এসেনি, কারণ এই আইসক্রিম তো থাকবে না, গলে যাবে, তো ওই জন্য আমারটা দিলাম। আমারটা দেওয়ার আগেই ঠাম্মা বলছে যে কই আমার একটা দে, একটা দে। আর আমি খাইনি বলে তাই মানু আমাকে খাওয়ালো। আমি খাবো না অতটা, আমি একটুখানি খাবো, আমি একটুখানি খাবো, আমি খাবো না অতটা, খাবো না, আমি অতটা খাবো না আইসক্রিম, এখন কাজ করছি আমি। এই তো ভীষণ রাগ হয়ে যায় আমার একদম। আমি খাবো না, তুই সরো, যাও বাবা যাও, তুই যাও।
না না,
তো এইদিকে এখন নটা সাড়ে নটা বাজে। তো এতক্ষণ যেহেতু মানুর একটুখানি আর কি খাতা নিয়ে বসেছি, কারণ বেশি দিন আর কি মানুর গরমে ছুটি দেয়নি, তো অনেকটা সময় লাগবে। তো ভাবছিলাম যে যাই হোক, দেখো বাচ্চার কাজগুলো তো আগে, আর ও তো আমাদের মতো বড় নয় যে ও তাড়াতাড়ি আর কি লিখতে পারবে, তাড়াতাড়ি কাজ করতে পারবে, এই টিপ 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 করে ধরো লেখে বলতে গেলে চলে। তো যাই হোক তোমার ওই জন্য বসেছিলাম। আর এদিকে সেই তারপরে একটু ভিডিওটা এডিট করে নিয়েছি, নিয়ে তারপরে আর কি এখন আবার ভিডিওটা কন্টিনিউ করছি। কন্টিনিউ করছি বলতে আর কি করব, এবার দুটো খাওয়া দাওয়া করবো আমরা। আর ছোটো ভাইও বাড়ি চলে এসছে, তাই তো মানু? ছোটো মা বাড়ি এসছে তো? হ্যাঁ, ছোটো মামা বাড়ি চলে এসছে। তো মানুকে আবার দেখি তো দুটো খাই দিয়ে ঘুম পাড়াবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। আমার একটা গুড নাইট বলো, কই দেখি এদিকে এসো।
Good night, tata.
হয়ে গেল।